এই দেখুন, আজকের আমি কাতলা কালিয়া রেসিপি করব। এবারে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। হাফ চামচ নুন, হলুদ, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এবারে আমি মাছগুলো সব মাখিয়ে নেব। এই দেখুন, আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এই দেখুন, আমি মাছগুলো মেখে নিয়েছি। আমি 5 মিনিট রেখে দেবো মাছগুলো নুন, হলুদ, লঙ্কা, মশলাগুলো ঢোকার জন্য। আজকের আমি কাতলা কালিয়া রেসিপি করব। এই আমার কড়া গরম হয়ে গেছে, এবারে আমি তেল দেবো। মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি এই খুন্তির মধ্যে মাছগুলো নেবো, নিয়ে এক এক করে ছাড়বো। ডাইরেক্ট ছাড়লে হাতে তেল এসে পড়বে আর হাত পুড়ে যাবে। এরকম খুন্তির মধ্যে দিয়ে আর ছাড়বে, তাহলে হাতটা আর পুড়বে না, হাতে এসে তেল ছিটকে আসবে না। এই এরকম করে এক এক করে আমি ছাড়বো। আমি দুটো দুটো করে ভেজে নেব। এই দেখুন, আমি এরকম করে লাল লাল করে সব মাছগুলো ভেজে নেবো। এবারে আমি মাছগুলো তুলে নেবো। সেম প্রসেসে আমি মাছগুলো ফের ছাড়বো। এরকম করে মাছগুলো সব ভেজে নেবো। এরকম করে আমি সব মাছগুলো ভেজে নেবো এক এক করে। এই দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেবো। এই দেখুন, আমার সব মাছ ভাজা তুলে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে এক এক করে সব জিনিসগুলো দেবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে আমি টক দই ফেটে রেখেছি। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো রেখেছি, সব 1 চামচ করে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি আদা কুচি দিয়ে দেবো। আদাটা আমি ঘষুনি দিয়ে ঘষে রেখেছিলাম। সব আমি কষাবো লাল লাল করে। এই দেখুন আমার টমেটো ভাজা হয়ে গেছে, এর সাথে মিশে গেছে। এবারে আমি সমস্ত মশলাগুলো দেবো। এবার আমি নুন দেবো, হাফ চামচ নুন দেবো। আর আমি যে মশলাগুলো রেখেছিলাম এই মশলাগুলো দেবো। আমি টক দই ফেটে রেখেছিলাম, টক দই 2। এবারে আমি জল দেবো। জল দিয়ে এবার ভালো করে কষাবো। এই দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আমার তেল ছেড়ে দিয়েছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দেবো। এরকম ভালো করে কষিয়ে নেবেন, দেখবেন তেল ছেড়ে দেবে, তখন জল দেবে। আমরা একটু ঝাল বেশি খাই, তাই কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়েছি। আপনারা ঝাল কম খেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে করবেন। এবারে আমি জল দেবো, পরিমাণ মতো জল দেবো। এটা হচ্ছে কাতলা কালিয়া। এই দেখুন জল দিয়েছি। এবার আমি ঢাকা দেবো, ফুটে গেলে আমি মাছগুলো সব দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে করে খাবেন আর একটা লাইক দেবেন। এই দেখুন আমার ফুটে গেছে। এবারে আমি এক এক করে মাছগুলো দেবো। এই দেখুন আমি 5 মিনিট ফোটাবো, তারপরে আমি নামিয়ে নেব। এই দেখুন আমার কাতলা কালিয়া ফুটছে। এবার আমি ধনে পাতা দেবো।
ফুটে গেলে, ভালোভাবে ফুটে গেলে, ধনে পাতা যা দিয়েছি ভালোভাবে ফুটে গেলে এবার আমি নামিয়ে নেবো। দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে আমার কাতলা কালিয়া।